ওই এক হাজার টাকা, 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 এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, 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 তাই ওই বারোশো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো
পদ্মা নদীর ইলিশ দেখুন দর্শক। প্রথমে সোনালি, তারপরে হচ্ছে কালো চোখটা, আর এই পাশটা লাল।
বারোশো পঞ্চাশ, বারোশো বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, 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 লাগে ওই তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, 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 কেউ না নেই, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তাই তেরোশো পঞ্চাশ, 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 তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 কার মাছ রেডি? চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, নাই চোদ্দশো টাকা, চোদ্দশো, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
আর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 আয় মাস তোমার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ওই না সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাত হয় না মা, সাতশো পঞ্চাশ, ভাই না মা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, তো তো আমি মনে সাতশো পঞ্চাশ, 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 বুঝা দিছাও, সাতশো পঞ্চাশ, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, মালিক আমি আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ কারণ দিকে লাগাবি ক, হ্যাঁ কারণ দিক, ওই একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, বাড়ি নিয়ে খাওয়া দাওয়া নাকি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, তোর দাম, তোর দাম বলছি একশো টাকা, তার বাড়িতে খাবে একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা জুয়ের দাম, জালের দাম একশো টাকা, জালে জালের দাম ধরছি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, বানিয়ে যাবি একশো টাকা, বানিয়ে যাবি একশো টাকা, না বেচবো একশো টাকা, এক লাখ বেঁচে লাবো একশো টাকা, একশো টাকা, একশো টাকা, বেঁচে লাবো একশো, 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 একশো দশ, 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 একশো পনেরো, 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 নাই রে একশো পনেরো।
তাহলে এখন মা হুজুর ওনার কষ্ট করে লিখে
আই দেড়শো টাকা খারাপ কাস্টমার কা দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, আমার দাম দেড়শো, দেড়শো, বাল বাল দাম একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো কত? দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, একশো ষাট, দুশো টাকা দিয়ে দিবে, দুশো দিবে, হ্যাঁ একশো ষাট, একশো ষাট, দুশো টাকা নিয়ে যাও,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খাওয়া নিয়ে যাও,
যা দুশো যা,
দুইশো টাকা।
উনাশো পঞ্চাশ, উনাশো পঞ্চাশ, আরে মাছ নেই, উনাশো পঞ্চাশ, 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 ভালোবাসান দল উপর সমান, উনাশো পঞ্চাশ, উনাশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, মাছ দেখ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এই দেখ, ষোলোশো পঞ্চাশ দেখ, ষোলোশো পঞ্চাশ দেখ কি, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, দুই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, দুই, সতেরোশো টাকা, পঞ্চাশ, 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 সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, হ্যাঁ নেবো, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, ভাই স্বামী বাটি দে তো, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, বাটি দে, সতেরোশো পঞ্চাশ, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ দিল, আঠারোশো টাকা, বোধ মাছ দেখ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, একটা মাছ ওঠা নেই, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, নিচে কি দেখ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই, দুই হাজার টাকা, দুই, দুই হাজার টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার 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 পঞ্চাশ, দুই, দুই হাজার পঞ্চাশ, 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 দুই, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, দুই, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, তিন, একুশশো পঞ্চাশ, তিন, একুশশো পঞ্চাশ, তিন, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল। একুশশো।
চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো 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 পঞ্চাশ পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো চোদ্দশো পঞ্চাশ বন্ধু চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা সতেরোশো আরে ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা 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 যাই মাছ খারাপ সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা যাই মাছ সতেরোশো টাকা নাই সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা নাই সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা নাই কই সতেরোশো পঞ্চাশ টাকা নাই সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা নাই কই সতেরোশো পঞ্চাশ টাকা নাই সতেরোশো পঞ্চাশ টাকা
কয় কেজি হবে? কয় কেজি হবে? এক কেজি হবে। সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তোর একবার কয়ে দিলাম ছয়শো টাকা। সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নশো টাকা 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 নশো পঞ্চাশ নশো পঞ্চাশ নশো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা যায় মাছ হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা যায় মাছ এক হাজার টাকা এক হাজার তাজা মাছ এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা নাই কই এক হাজার টাকা নাই এক হাজার টাকা নাই এক হাজার টাকা এক হাজার টাকা
এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ওই পাশে আরেকটু দেখি।
আর আসবে কাছে যাওয়া লাগে দাঁড়িয়ে করে কেনা।
কত দিয়ে কিনছেন ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ।
আমার বাড়ি হলো দাদাখালি। ভাই বিকাশ ব্যবস্থা করে পারেন নাকি? চাইলি।
এই যে মাছ কিনে এখানে বিক্রি করে ফেলতেছেন। উড়াকান্দা, রাজবাড়ির উড়াকান্দা, এখানে নিলাম হয় প্রতিদিন ভোরে। এই যে এইভাবে নিলাম হচ্ছে।
নয়শো পঞ্চাশ, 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 ওই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার নাই, ওই এক হাজার নাই রে, নয়শো পঞ্চাশ, ওই নয়শো পঞ্চাশ তিন হাজার।
আমরা একটু পাশে দাঁড়াই,
এই বাজু নয়শো মেলো টু নিচে হইলো তাই যে
একটু দেখি মাছটা। নয়শো পঞ্চাশ না
নয়শো পঞ্চাশ টাকা। নয়শো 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 পিয়ালি মাছ, পদ্মা নদী।
নয়শো টাকা। যে উনি আরো মাছ কিনছে, এইগুলাই নিয়ে যাবে রাজবাড়ির আশেপাশে। কি আপনি রাজবাড়িতে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, যেখানে কাস্টমার পাবো সেখানে বিক্রি করবো।
আচ্ছা, কি বাজারে বসেন নাকি এমনিতে?
বাজারে বসে গ্রামে বেশি ঠিক আছে না? এই মাছটি বেশি দাম।
পদ্মা নদীর মাছ দর্শক।
ওই তো ইন্টারনেটে দিয়ে দেন, যাচ্ছে না?
হ্যাঁ, এই যে যাচ্ছে হুম,
এ বিদেশে চলে যাবেন খবর সব জায়গায়।
সব জায়গায়, দুনিয়ার দুনিয়ার কোনো জায়গা বাদ নাই।
ওরা জায়গায় বসে বসে এটা দেখতে পারবি না, শুনতে পারবি।
হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন থাকলে বলে দিয়েন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি থাকলি?
আত্মীয় স্বজন থাকলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
তো দেখে নেই দর্শক, নিলাম শেষের দিকে এখন সাতটা বেজে গেছে।
ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা কমে নাকি? ছশো টাকা, ছশো টাকা, ছশো কমে, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা, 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 ছশো ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা শেষ, মোটামুটি নিলাম শেষ,
ওই খাতাপত্র কাটে, এই ব্যাপারী পত্র করে।
নিলাম শেষ। হ্যাঁ, এখন শেষ, খাতাপত্র ক্লোজ, নিলাম শেষ ভাই।
এ আনার ভাই।
আর দেওয়ার সব গরিব মানুষ সবাই দিলে সমস্যা কিছু।
এই দর্শক, কড়া রোদ উঠছে। পদ্মা নদীর পাড় থেকে আমরা এখন চলে যাব। ভোরের নিলাম দেখতে এসেছিলাম, সেই নিলামের ভিডিও করলাম, এখন চলে যাব। দেখেন নৌকাগুলা সব আছে, আবার চলে যাবে এরা মাছ ধরতে। সেই মাছ নিয়ে আবার এগারোটার সময় ফিরবে এখানে, তখন ওই সামনে ওইখানে নিলাম হবে বারোটায়। এদিকে দেখি, এটা কি বরফ দেয়া ভিতরে? নিচে কি ছিদ্র করা থাকে? না, ছিদ্র করা থাকে না। বরফ গলে পানি এখানেই থাকে। ব্যাপারীরা চলে যাচ্ছেন সবাই।
ষোলোশো টাকা, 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 ষোলোশো টাকা যায় মাছ।